লা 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 লা
হে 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 হে
লা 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 লা।
হে হে। না না, আমি বুঝলাম না, তুই তো লালা লালা করে সব চকলেট নিয়ে নিলি, তাহলে আমি খাবো কি?
তোমার খেতে হবে না, ঘরে নিম পাতা রাখা আছে, যাও চেটে চেটে খাও।
কি তুই সব চকলেট খাবি আরে আমি নিম পাতা খাবো? দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া ধর তো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দিয়ে যা দিয়ে যা দিয়ে যা। এই মিষ্টু শোন, এই তুই আর তোর দিদা কোথায় যাচ্ছিস?
কি? এই তো দিদি কালকে আমাদের বাড়ি এসেছিল, এখন দিদাকে দিদাকে বাড়িতে দিয়ে আসছি।
হ্যাঁ, ও বাবা, তোর দিদাকে তুই বাড়িতে দিয়ে আসছিস?
হ্যাঁ ঠিক আছে চলো।
ঠিক আছে চল।
আর এই দেখো আমাদের সাথে চলো।
এরাও যাবে নাকি তোর দিদা বাড়ি?
হ্যাঁ, এরা কোনোদিনও যায়নি তো, তাই ঘুরে আসি।
তোর দিদাকে তুই বাড়িতে দিয়ে আসবি, আর তোর দিদা দেখ আগে আগে চলে গেছে। দৌড়া দৌড়া দৌড়া,
আমাকে বোধহয় নেবেই না, আমি তাড়াতাড়ি যাই।
পিছনে দেখ কারা যাচ্ছে। চলো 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 চলো।
দেখা যাবে না, ও ডাকলে না ও খুব। কোথায় গেল কোথায় গেল কোথায় কি?
আরে এই মিষ্টু, এই কোথায় গেল কোথায় গেল বলে চিল্লাচ্ছিস কেন?
আরে মা দেখো, আমি দিদা বাড়িতে ঘুরতে যাব।
হ্যাঁ যাবি তো যা।
এই দেখো ঘরে তালা মারছি, এখন গেটে তালা মারবো, চাবি আছে কিন্তু তালাই নেই।
হ্যাঁ
আমি এখন কিভাবে তালা মারবো গেটে? তাই তো আমি তালাটাকে খুঁজছি।
ও তালা খুঁজছিস?
হ্যাঁ
ভালো করে খোঁজ, এখানেই আছে।
তাই তো, কোথায় গেল কোথায় গেল?
আরে মিষ্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তো তালা ব্যাগের ওখানে, ওই তো তোর ব্যাগের ওখানে।
কি হয়েছে? কোথায়? এ বাবা, আমি যে তালা এখানে রেখেছি কাজের চাপে ভুলেই গেছি।
হ্যাঁ তুই বাড়ির কত কাজ করিস সবই ভুলে যাস। তা তাড়াতাড়ি তালা মার গেটে, তোর দিদা ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি তালা মার,
ঠিক আছে মা, ঠিক আছে, আসো আসো তুমি।
তাড়াতাড়ি লাগা তালা।
হ্যাঁ লাগাচ্ছি লাগাচ্ছি।
কি ব্যাপার এই মেয়েটা কে কোমর দুলিয়ে দুলিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে? ডাকি তো। ও মেয়ে, তুমি কে এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছ?
আমি মিষ্টু,
এ মা, তাই তো। মিষ্টু কোথায় যাচ্ছিস কোমর দুলিয়ে দুলিয়ে?
এই তো ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস?
হুম ঠিক আছে চল।
ঠিক আছে চল, আমিও ঘুরতে যাব।
এই না না না, তোমাকে নিয়ে যাবো না, আমি একাই।
হুম, আমি তো যাবই।
দেখো তো আমি তেল নিয়েছি, রান্না করবো।
দেখি দেখি।
এই যে তেল নিয়েছি, একটা কৌটো নিয়েছি, আর এদিকে দেখো আমার রিয়া, আমি রিয়াকে নিয়ে যাবো। রিয়া আসো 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 রিয়া। ইয়ে ইয়ে ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা।
আরে এই মিষ্টু কি হলো, তুই এরকম করছিস কেন?
কি হয়েছে?
পাগল হয়ে গেলি নাকি?
আরে মা, একটা খুশির খবর।
কি একটা খুশির খবর?
হ্যাঁ, একটা খুশির।
এই কি খুশির খবর?
খবর,
আরে কি খুশির খবর?
একটা খুশির খবর।
এই তখন থেকে বলে যাচ্ছি একটা খুশির খবর বলবি তুই, কি খুশির খবর?
আরে মা, সেদিনকে যে আমরা নানা রকম খাবার জিনিসের গাছটা লাগিয়েছিলাম না, সেই গাছে না অনেক ধরনের খাবার হয়েছে।
হ্যাঁ লাগিয়েছিলাম তো। কি বলছিস রে, এখনই হয়ে গেল?
হ্যাঁ।
তিন দিন হলো লাগালাম, এখনো ছোট গাছ, সেই গাছে নানান ধরনের খাবার হয়ে গেল।
আরে মা, গাছটাও বড় হয়ে গেছে আর অনেকগুলো খাবার এসেছে।
এই আমার বিশ্বাস হচ্ছে না, তুই আমাকে ঠকাবি।
বিশ্বাস হচ্ছে না?
না
এদিকে আসো, হাতটা ধরো আমার, আসো।
ঠিক আছে ঠিক আছে, কই দেখি।
দেখো, এই দেখো কতগুলো খাবার বড় হয়ে গেছে।
ওরে বাবা রে, তাই তো মিষ্টু, কত রকমের খাবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই মিষ্টু, এত খাবার তো হাতে রাখতে পারবি না, দাঁড়া আমি বড়দকে একটা প্লাস্টিক নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আনো আনো, দাও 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 দাও।
এই নে নে নে, এই প্লাস্টিকে তাড়াতাড়ি করে নে, দেখি তো। ওরে বাবা, তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে
দেখো, এই যে একটা মাঞ্চ ক্যাডবেরি।
তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি নে, ঝড়ে সব খাবার পড়ে যাবে, ঝড় আসছে।
আরে আরে হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি। এই যে রিং, এই যে নিমকি ভাজা। ওরে বাবা রে, পড়ে যাচ্ছে হাওয়ার মধ্যে।
এই একটা পড়ে গেছে, বললাম না ঝড় আসছে পড়ে যাবে।
এই তো পটেটো বিস্কুট।
ওই ফ্রুটিটা নে, ফ্রুটিটা নে।
হ্যাঁ, ফ্রুটিটা অনেক বড়, তুমি না খেতে ভালোবাসো।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের গাছে অনেক রকমের খাবার হয়েছে, তোমরা সবাই।
দেখি তো আর কিছু আছে নাকি? না নেই, তোমরা সবাই লাইক করো।